আজকের এই ভিডিওটিতে এক ভিন্ন রূপে তুলে ধরব এক ঐতিহ্যবাহী মেলা। চলেন সম্পূর্ণ মেলাটি ঘুরে দেখা যাক এবং ভিডিওটি উপভোগ করা যাক।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, বর্তমান অবস্থান করতেছি জয়পুরহাট জেলার আক্কেলপুর থানার ঐতিহ্যবাহী গোপীনাথপুরের সেই সুন্দরতম মন্দিরের সামনে থেকে। মূলত এই মন্দিরটাকে কেন্দ্র করেই ঐতিহ্যবাহী গোপীনাথপুরের মেলা হয়ে থাকে। আজকের এই ভিডিওটিতে ছোট্ট একটি রিভিউ দিব এই ঐতিহ্যবাহী গোপীনাথপুরের মেলার।
ঐতিহ্যবাহী এই গোপীনাথপুরের মেলাটি প্রায় ৫০০ বছরেরও বেশি পুরনো। বিগত কয়েক বছর এই মেলাটিতে ওইভাবে দোকানপাট বসেনি বা মেলাটি সম্পূর্ণ হয়নি, সেজন্য এই বছর এই বিশাল মেলাটিতে প্রচুর পরিমাণ দোকানপাট বসছে। ছোট বাচ্চা থেকে বড় মানুষকে বিনোদন দেওয়ার জন্য বিশাল এই মেলাটিতে 3D game, চরকি, নাকরদোলা, মোটরসাইকেল খেলা, সার্কাস সহ অনেক কিছুই আছে বিশাল এই মেলাটিতে। এই মেলাটি প্রায় এক মাস ব্যাপী হয়ে থাকে। বর্তমান আপনারা দেখতে পারতেছেন সেই শীতের ব্যবহার করা কম্বলের দোকান। মূলত এই কম্বলের দোকানগুলাই এই মেলাটিতে প্রচুর পরিমাণ বসে থাকে। কিছু দোকানে দেখলাম প্রায় 10 থেকে 30 হাজার টাকার পর্যন্ত কম্বল আছে। পুরা মেলাটি ওইভাবে ভিডিও করা আমার পক্ষে সম্ভব না, আর যদি ভিডিও করেও থাকি ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তাই ছোট্ট একটা অংশ নিয়েই এই ভিডিওটি তৈরি করা। চলে আসলাম কসমেটিকের দোকানের কাছে। এসে দেখি প্রতিটা দোকান এত সুন্দর করে সাজিয়ে রাখছে, যা দেখে আমারই যেন নিতে মন চাচ্ছিল। তো প্রিয় মানুষটাকে গিফট করার জন্য ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, চলে যাবেন সেই ঐতিহ্যবাহী গোপীনাথপুরের মেলায়। এই মেলাটিতে প্রতিটা দোকানে এত সুন্দর করে সব প্রোডাক্টসগুলাই সাজিয়ে রাখছে, যা দেখলে চোখ জুড়িয়ে আসবে। আর এই ব্যস্ত মেলাটিতে এত পরিমাণ মানুষ হয়েছে যে পা ফেলার মতো জায়গা নেই। আমাদের বাসা বাড়ি সাজানোর জন্য সব কিছুই পাওয়া যায় এই বিশাল মেলাটিতে। বর্তমান আপনারা দেখতে পারতেছেন সেই পাটি বিছানার দোকান। এই মেলাটিতে সব কিছুই পাওয়া যায়, শুধু আপনাদেরকে যাচাই বাছাই করেই নিতে হবে। প্রতিটা পণ্যর রেট সস্তাভাবেও পাওয়া যায়, যা বাজারঘাটে কিনতে গেলে এর চেয়ে বেশি মূল্য দিয়ে আমাদের কিনতে হয়। তো সেই জন্যই যাদের লাগবে তারা অবশ্যই এই ঐতিহ্যবাহী গোপীনাথপুরের মেলায় আসবেন। সবচেয়ে আকর্ষণীয় জায়গাটি হচ্ছে এই মোটরসাইকেল খেলা। লাস্টের দিকে দেখলাম যে ভাইদের পছন্দের সে যাত্রাপালাও আছে। চলে আসতে হবে সেই রাতের বেলায়।